নমস্কার, আবার এসে গেছি এই সপ্তাহের কিছু কালেকশন নিয়ে। এই সপ্তাহে কিন্তু গোল গলাতে একশো পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এই রেঞ্জও চলে এসছে। এছাড়া একশো দশ তো আপনারা জানেনই। Vedasruti Enterprise রানাঘাটে, ছোটোবাজার চিলড্রেন্স পার্কের কাছে। যারা অ্যাড্রেস জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অ্যাড্রেস জেনে নেবেন। আর আমাদের কাছে সেট ধরে বিক্রি হয়, সেট ভেঙে আমরা বিক্রি করি না। আর সবসময় আমি পছন্দ করব আপনারা আমার স্টোরে আসবেন, এসে দেখে নেবেন। কিন্তু যারা দূরে আছেন, স্টোরে আসতে পারছেন না, অনলাইন বা ভিডিও কলের মাধ্যমে নিতে চাইছেন, তাদের জন্য বলবো দুশো টাকা অ্যাডভান্স করে ভিডিও কল বুক করতে হবে। বুক করে এবং এই যে দুশো টাকা দিচ্ছেন ওটা টোটাল পারচেজ অ্যামাউন্ট থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন কালেকশনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। এগুলো জাস্ট একশো পঁয়ত্রিশ টাকার, জাস্ট প্রিন্ট দেখুন, এবং পিওর কটন একশো পঁয়ত্রিশ টাকার, কিন্তু কালারের চার্ট রয়েছে। জাস্ট দেখুন, এগুলো ওই কি রেঞ্জের মধ্যে, জাস্ট প্রিন্টগুলো দেখুন। তবে আমাদের হোলসেলে নিতে গেলে কিন্তু সেট ধরে নিতে হবে, আর অনলাইনে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, তার নিচে আমরা কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? দেখুন জাস্ট প্রিন্টগুলো দেখুন, প্রত্যেকটা প্রিন্ট খুব অসাধারণ। রেট আর আমি বলবো না, তবে খুবই রিজনেবল রেট, আপনারা আইডিয়া করতে পারেন, কারণ রেট বলা সম্ভব না, কারণ ওপেন ভিডিও সবাই দেখে, কাস্টমার আপনাদেরই অসুবিধা হয়ে যাবে বিক্রি করতে। চলুন আরও কিছু প্রিন্ট দেখাচ্ছি, দেখুন জাস্ট দেখুন। আমি প্রাইস বলছি না কিন্তু, তবে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য, এগুলো কিন্তু সব দেড়শোর নিচে। হ্যাঁ, চলুন নতুন কালেকশন দেখি। জাস্ট দেখুন প্রিন্টগুলো, এগুলো ওই দাম বলা ঠিক নয়, তাও আইডিয়া দেওয়ার জন্য বলে দিচ্ছি, মোটামুটি সত্তর পঁচাত্তরের মধ্যে, নিচে, ওপরে নয়। হুম, আর একটা জিনিস বলে দিচ্ছি, আমাদের হোলসেল দাম কেউ ফোনে জানতে চাইবেন না, আমরা কিন্তু বলি না, কারণ আমি বুঝতে পারছি না সামনের যিনি জিজ্ঞেস করছেন তিনি আদৌ হোলসেল করতে চানছেন না নিজের পার্সোনাল ইউজের জন্য। শুধু এই কারণের জন্যই আমরা হোলসেল দাম ফোনে বলি না। তো হোলসেল দাম জানতে চাইলে আমাদের হলে আমাদের স্টোরে আসতে হবে, অথবা দুশো টাকা অ্যাডভান্স ফোনপে করে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে নিতে হবে। আর মিনিমাম ভিডিও কলে কিন্তু পাঁচ হাজার টাকা, তার নিচে আমরা বিল করি না। এগুলো একটু হেভি কোয়ালিটির বাটিক, এর অনেক রকম কালার আছে। হুম, এগুলো প্রিমিয়াম রেঞ্জের বাটিক। এগুলো এগুলো একটা ডিজাইনার নাইটি। হুম, কিছু অ্যালানও দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু প্রত্যেকটা অ্যালানে পকেট থাকে। হুম, জাস্ট আনকমন কিছু কালার দেখাচ্ছি অ্যালানে, এবং কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ভীষণ সুন্দর কাপড়ের কোয়ালিটি। হুম, এগুলো কিন্তু DCM এর কাপড়, জাস্ট দেখুন অসম্ভব সুন্দর কাপড়, প্রিন্ট। DCM এর কাপড় নিয়ে তো কিছু বলার কোনো জায়গা রাখে না। এই দেখুন DCM, এক তো এই কাপড় সবার হাতে থাকে না, DCM আপনি পাবেন না খুঁজে, রেয়ারলি পাবেন। কিন্তু DCM যারা বিক্রি করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। অ্যালান, গোলগলা অ্যাভেলেবেল পাবেন। এই দেখুন DCM এর পারস রতনের জাস্ট প্রিন্টগুলো দেখুন, এরকম প্রচুর আপনি ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। হুম, আর একটা সুইট কালার দেখিয়ে দিলাম গোলগলা। এরকম প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর কম্বিনেশন পেয়ে যাবেন। ঠিক আছে, আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লেগেছে এবং আরও এরকম প্রচুর কালেকশন দেখতে পাবেন আপনারা। বিছানার চাদরের জয়পুরি বেডশিট, বাটিক, মোমবাটিক, সমস্ত বেডশিট নিয়ে আমরা কাজ করি। এছাড়া গোলগলার তো পুরো রেঞ্জ, এটা হচ্ছে পুরো গোলগলার রেঞ্জ, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়েছি ভিডিও শুরুতে। এছাড়া অ্যালান রয়েছে, ওয়ান প্লাস থ্রি বেডশিট আছে। তো দেরি না করে আপনারা চলে আসুন। আর বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ ফোনে রেট জানতে চাইবেন না, তার কারণ হচ্ছে আমি রেট বলি না, বলি না মানে আপনাদের ব্যবসার সুবিধার্থেই বলি না, কারণ আমি তো বুঝতে পারি না সামনে কে আছেন, ব্যবসা করছেন না নিজের জন্য নিতে চাইছেন। রেট ডিসক্লোজ করে ফেললে যারা আপনারা বিজনেস করছেন তাদেরই সমস্যা হয়ে যাবে। তাই প্লিজ কিছু মনে করবেন না। আপনাদের যাদের রেট জানতে হবে বা যারা মাল নিতে চাইছেন তারা দুশো টাকা অ্যাডভান্স করে আপনারা ভিডিও কল স্লট করুন, আমি প্রোডাক্ট দেখিয়ে দেবো, ফটো পাঠিয়ে দেবো, কিন্তু বিনা অ্যাডভান্সে আমরা পাঠাই না। আর না হলে আমরা স্টোরে চলে আসুন, নিজে এসে আমাদের প্রোডাক্ট দেখে বুঝে তারপরে নিয়ে যান। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। নমস্কার।